সংসার ভেঙে গেল, অভিযোগ পাল্টা অভিযোগ। কাটোয়া বনাম আরামবাগ, সূত্র মহিলার উপর অত্যাচার এবং তৃতীয় লিঙ্গের কারণ। আদালতের নির্দেশে সিজার লিস্ট নিয়ে আরামবাগ থানা গেলে ছেলের বাড়ি এবং এলাকা থেকে বিক্ষোভ, তুমুল বিক্ষোভ। ঘটনা সূত্রে জানা যাচ্ছে যে বিয়ের 5-6 মাস পরেই তৃতীয় লিঙ্গধারী হুগলি জেলার আরামবাগ নিবাসী অর্ণব চ্যাটার্জি ওরফে সন্তু চ্যাটার্জির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় কাটোয়া নিবাসী ওই নারী। সন্তুর বাড়ি হচ্ছে আরামবাগের বাখরচক গ্রামে। খুবই ভদ্র এবং সম্ভ্রান্ত পরিবারের এই সন্তু, কিন্তু ভগবানের অদৃষ্ট পরিহাসে নাকি তার এই তৃতীয় লিঙ্গের রূপ, যা সম্পূর্ণ অস্বীকার করছে এই সন্তু চ্যাটার্জির পরিবার। আদালতের কাছে অভিযোগের ভিত্তিতে বিবাহের যৌতুক সব কিছু ফেরত দেওয়ার নির্দেশনামা নিয়ে আরামবাগ থানা এবং ওই কাটোয়া নিবাসী মেয়ে পরিবার মেয়ে সহ আরামবাগ থানার নিকটেই এই বাখরচক গ্রামে পৌঁছে যাওয়া মাত্রই গ্রামবাসীরা ঘিরে ধরে। মেয়ে এবং মেয়ের পরিবারের বিরুদ্ধে রুখে দাঁড়ায় গ্রামের কিছু নিবাসী। পুলিশ অফিসাররা কিং কর্তব্য বিমুখ হয়ে যায় দুপক্ষের বাক বিতণ্ডায়। যৌতুক ফেরত দেওয়া হবে না, সোনা দানা কিছুই দেওয়া হবে না, কারণ আদালতে মিথ্যা অভিযোগ করেছে। অপরদিকে মেয়ের বাড়িতে বলা হয় অভিযোগ প্রমাণ হবেই। এই অভিযোগ এবং অত্যাচারের বিরুদ্ধেই উক্ত স্ত্রী অভিযোগ করেছে। এখন সে বাপের বাড়িতে। এখন সম্পূর্ণ আদালতে বিচার্য বিষয় তৃতীয় লিঙ্গ তিনি কি না। এই বিচারাধীন মামলা সত্ত্বেও আরামবাগে বিক্ষোভ চলাকালীন পুলিশ বারবারই আইনের কথা বলেন। অযথা ঝামেলা নয়, এ যেন উল্টো পুরাণ। মেয়ের বাড়ি নয়, ছেলের বাড়ি থেকে বিক্ষোভ। অস্ত্র তৃতীয় লিঙ্গর কথা। অশান্তির সূত্রপাত এখান থেকেই। 5 মাস বিবাহ হয়ে গেল, কোনো সম্পর্কের উন্নতি হয়নি, অথচ তৃতীয় লিঙ্গ জেনে যাওয়ার পরেই বিবাহিত মহিলার ওপর অত্যাচার চলে। আর এই অত্যাচারের বিরুদ্ধে স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে আদালতে যেতে বাধ্য হয়। একথাই মেয়ের মা অকপটে বললেন, কিভাবে আমার মেয়েকে ওখানে রাখি যখন মেয়ে সুখী নয়। বিয়ের রাত থেকেই নাকি মেয়ে জেনে যায়, তবু লজ্জা এতদিন বলেনি। সোশ্যাল মিডিয়া বিবাহ বন্ধনী বিভাগে পরিচয়, তারপর সম্পর্কের উন্নতি এবং বিবাহ। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা দু চোখ দিয়েই দেখি, তাই একটু অন্যরকম।
ব্যাপারটা হচ্ছিল, আমার মেয়ে বিয়ে করেছিল, লাভ ম্যারেজই বিয়ে করেছিল এইখানে বাকরচকের এক ছেলের সঙ্গে, যে ওর নাম অর্ণব চ্যাটার্জি। তারপরে বিয়ের পর ও জানে যে ছেলেটা হিজড়া টাইপের। আর ওর সঙ্গে মানে আজ 5 মাস ছিল, কোনো সম্পর্কও গঠন করেনি। এবং ও রাত্রেবেলায় উঠে হিজড়েদের মতন উলু দেয় এবং সারা শরীর কাঁপায়, মানে কাঁপিয়ে উঠে ভয় পায় মেয়ে আমার। আর ওর লিঙ্গর প্রবলেম আছে। তা এইটা জানার পর আমি যখন ধরি তখন ও এইটা গ্রামবাসীকে মানে বিয়ে করেছিল, আমাদের বাড়ি থেকে কোনো ইয়ে ছিল না, এদের বাড়ি থেকে একটা অনুষ্ঠান করেছিল। এ গোটা গ্রামে একটা মানে এদের একটা নাম আছে একটু ভদ্রতার জন্যে, সেই জন্যে এই জিনিসটা আমি পুরুষ এইটা জানাবার জন্যে বিরাট আয়োজন করে একটা বিয়ে করে বৌভাতটা করেছিল। তা বৌভাতটা যখন করে তার পরের দিন থেকে, পরে সেই রাত থেকেই মানে এরকম জানতে পারে আবার। তারপরে আস্তে আস্তে আমাকেও হয়তো লজ্জায় কিছুদিন বলে নাই যে মা বলবে বলে। তারপরে আমাকে যখন জানায় আমি সব জানি। তারপরে ও যখন জানে যে আমার মেয়ে বুঝতে পারছে বা আমার মেয়ে একটু বোকা টাইপের, এবেলা ও মনে করেছিল বুঝতে পারবে না, আমি কোনোভাবে কিছু বলে বুঝিয়ে দেবো। যখন বুঝতে পারে তখন সব সময় আমার মেয়ের নামে একাধিকভাবে মানে বদনাম দিতে থাকে এবং ওর এগেনস্টে কেসও চলছে। ও এখনও পর্যন্ত আমার মেয়ের এগেনস্টে 1 বছরের ধরে কোনো কিছু একটা প্রমাণ দিতে পারেনি। অথচ আমার মেয়েকে বলছে ওর এই 3টে বিয়ে হয়েছে, ওর 4টে বিয়ে হয়েছে, ও এমএ করেছে, মানে ওর দোষটা আর নিজের দোষটা ঢাকার জন্যে সবসময় আমার মেয়েকে মানে কাটোয়া চত্বর নানা জায়গাতে ছেলেপিলেকে লাগিয়ে দিতে, একটা মুসলিম হিন্দু সমস্ত মিলিয়ে ছেলেপিলেকে আজে বাজে কথা বলে দিচ্ছে, লাগিয়ে দিচ্ছে, এরকম হচ্ছে।
আদালতে সিজার লিস্ট নিয়ে আরামবাগ থানার পুলিশ বাহিনীর সাথে ছেলের বাড়ি বাখরচকে গেলেন যৌতুক ফিরিয়ে নেওয়ার জন্য, সেই নিয়ে বলেন,
ওখানে পরিবেশ খুব ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর ছিল। কেননা ওই পরিবেশে যদি প্রশাসন না থাকতো তাহলে তো আমরা বেরোতেই পারতাম না। মানে প্রচুর টাকা খাইয়ে, প্রচুর গ্রামকে টাকা খাইয়েছে। আর যেগুলো মোটামুটি ভদ্রলোক তারা কেউই বেরোয় নাই। যত মানে এমনি একটু মধ্যবিত্তের মধ্যে আছে, কমার মধ্যে যাদের পয়সা খাইয়ে কাজ করানো যায় তাদেরকে ও পুরোটাই মানে পয়সা ঢেলেছে, ঢেলে ওদিনকে পুরো তৈরি করে রেখে দিয়েছিল যে আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়ার জন্য।
মেয়ের বাড়ি থেকে সিজার লিস্ট নিয়ে আসবে একথা জানতো আগেই, তাই ওরা সংঘবদ্ধ সাজানো কেস বলেন।
মানে আমরা আজকে যখন বিয়ে হয়েছিল আমার এখানে 15 বার আমি গাড়ি করে যাতায়াত করেছি, আজ পর্যন্ত কেউ একটা জনমনুষই দাঁড়ায় না। আজকে সমস্ত লোক দাঁড়িয়েছে, মানে তার মানে ওর আগে থেকেই সব সাজানো ছিল এবং টাকাও দেয়া আছে ওর, যাতে আমার ওপরে একটা সিনকেট করবে বা নিজের দোষটা ঢাকবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মালা দাস।
আপনাকে প্রথম আলোর বার্তার পর্দায় অজস্র অভিনন্দন এবং শুভেচ্ছা।
নমস্কার।
নমস্কার। তাহলে দেখ,
বাখরচক গ্রামে দেখুন পুলিশ আসা মাত্রই ঘিরে ধরে গ্রামবাসীরা। সত্যি এ যেন উলট পুরাণ। মেয়ের পক্ষ নয়, ছেলের পক্ষ। ছেলের বাড়ির গ্রামেই হচ্ছে এই দৃশ্য।
পাড়া হিসেবে কারোর সঙ্গে কোনো কিছু ঝামেলা কোনো দিন নেই, কারোর সঙ্গে কিছু নেই।
আচ্ছা,
না, এটা অভিযোগ উঠছে যে টর্চার করে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
সেটা কিছু বুঝতে পারিনি। এবার ধরুন কার কি ফ্যামিলিতে কী করে কি বলবো বলুন।
আর একটা অভিযোগ আছে, উনি ওই পুরো যার সঙ্গে বিয়ে হয়েছে তিনি নাকি তৃতীয় লিঙ্গের।
এটা কি সত্যি?
ছেলেটা না,
হুম। মেয়ে হিসাবে কেমন ছিল আপনারা তো দেখেছেন?
সেটা কি করে বলবো বলুন। বিয়ে বাড়িতে এসে বিয়ে হয়েছে, দেখুন শূন্য বিয়ে হয়েছে এই পর্যন্ত, সেটা তো বলা কী করে জানবো? এবার যে যার ফ্যামিলি মেন্টার্সের ব্যাপার।
নারী নির্যাতনের অভিযোগ, কিন্তু বিক্ষোভ ছেলের বাড়ির পক্ষে। সত্যি এ এক অন্য উলটপুরাণ, যা সচরাচর দেখাই যায় না। সোনাদানা, বিবাহ যৌতুক যা পেয়েছিল সবই গচ্ছিত ছেলের বাড়িতে, সেটা আনতে গিয়ে বিপত্তি। যৌতুক ফেরত তো দেবেই না, উল্টে পুলিশকে ঘিরে বিক্ষোভ।
এই দেখুন স্যার, বিয়ের সময় কি ছিল।